আমার পেছনে তিন হাজার সাতশো গাছের বিশাল শিমুলের বাগান, যা কিনা একশো একর জায়গা জুড়ে বিস্তৃত।
এখন আমরা এই যে আমার সাথে বন্ধু সোহেল আছে, আমরা দুজন সোজা শিমুল বাগে যাচ্ছি।
আজকের
ওনারা শিমুল বাগ বলে। এমন সময় মাঠে প্রচুর গবাদি পশু প্রাণী দেখা যাচ্ছে।
চমৎকার কথা লেখা, ছয় কুড়ি বিল নয় কুড়ি কান্দা, এর নাম টাঙ্গুয়া। চলুন ভিতরে যাই এবং এর যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরি।
যে গাছের যে একটা লাইন, যে একটা সিরিয়াল ধরে লাগানো হয়েছে, আপনার এই সিরিয়াল ধরে মানে বাংলাদেশের ভিতরে কোনো জায়গার মাঝে আজ পর্যন্ত দেখা গেছে না, পাওয়া গেছে না এরকম এরকম একটা।
হ্যাঁ, নিয়ে আসেন।
আমি আপনার নদীর পাড় থেকে ওই এখান থেকে লয়ে যাই, এই যে শিমুল বাগান নীলাদ্রি লেক নেই, আবার টিলাই নেই, আবার তার ঘোরাঘুরি করে আবার এখানে নিয়ে এইদিকে। আর টিলা ওই যে বারিকা টিলা আছে, নীলাদ্রি লেক, আর বলতে বারিকা টিলা দেখার মতো ওই যে বর্ডার সাইড দেখার মতো সৌন্দর্য আর কি।
জি
মানে ইন্ডিয়ার বর্ডার সাইডটা দেখা যায় টিলার উপরে দাঁড়িয়ে।
বন্ধুরা, আলহাজ জয়নুল আবেদিন শিমুল বন বা শিমুল বাগান, আমরা এর ভিতরে প্রবেশ করতেছি। এটা তাহিরপুর। বন্ধুরা, মুসাফির কালেকশনসের পক্ষ থেকে সুনামগঞ্জের তাহিরপুরের শিমুল বাগান থেকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। এটা হচ্ছে শিমুলের বাগান। তিন হাজার সাতশো প্লাস শিমুলের গাছ আছে এই বাগানে এবং প্রত্যেকটা গাছই এখন এই ফাল্গুনের শুরুতে অর্থাৎ মার্চের শুরুতে ফুলে ফুলে একবারে ছেয়ে গেছে। আমরা গতকালকে রাতে dhaka থেকে, dhaka সায়দাবাদ থেকে রওনা দিয়ে রাত দশটায় গাড়িতে উঠি এবং মাত্র ছয়শো টাকা বাস ভাড়া দিয়ে চলে আসি এই জায়গায়। তবে সরাসরি আসতে পারিনি, আমাদেরকে নামতে হয়েছিল সুনামগঞ্জের নতুন ব্রিজ রোডে এবং সেখান থেকে আমরা একশো টাকা যোগে, একশো টাকায় সিএনজি যোগে এই যে পেছনে জাদুকাটা নদী, যে ধুধু সাদা প্রান্তর দেখা যাচ্ছে, এটা হচ্ছে জাদুকাটা নদী। এই নদীর পাড়ে এসে পৌঁছাই এবং সেখান থেকে দশ টাকা দিয়ে আমরা খেয়া পার হই এবং খেয়া পার হওয়ার পরে বিশ টাকা অটো যোগে সরাসরি এই শিমুল বাগানে চলে আসছি। এখন আমি এই শিমুল বাগানেই আছি। এখানকার যে সৌন্দর্য সেটাই আজকে আপনাদের নিকট তুলে ধরবো। কেন আসবেন, কিভাবে আসবেন এবং এখানে আসলে কি কি জিনিস দেখতে পাবেন তার সবকিছুই থাকবে আমাদের আজকের ভিডিওতে। তো এই শিমুল বাগানের তিন হাজার সাতশো গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য কিভাবে আসবেন সেটা জানার জন্য অবশ্যই আমার ভিডিওর সাথে সম্পৃক্ত থাকুন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের দীর্ঘ পথ চলার সঙ্গী হন। এই মুহূর্তে আমি আছি ঘোড়ার পিঠে এবং শিমুল বনের মধ্যে আমার সাথে যেই মুরব্বী আছেন উনি এখানে সার্বক্ষণিক সার্ভিস দিয়ে থাকেন এবং খুব চমৎকার সার্ভিস দেন। এই মুরব্বীর ঘোড়াটা হচ্ছে লাল রঙের ঘোড়া, খুব চমৎকার। আমরা লাল ঘোড়াটা পছন্দ করছি এবং লাল ঘোড়ার পিঠেই উঠছি বন্ধুরা। আমরা এখন লাল ঘোড়ার পিঠে এবং পুরো শিমুল বনের ভিতরে আমরা ঘুরে বেড়াচ্ছি। চমৎকার দৃশ্য। তো আপনারাও যদি আমার মতো ঘোড়ার পিঠে চড়ে এই চমৎকার দৃশ্য উপভোগ করতে চান আহ আসবেন শিমুল বাগে আসবেন, এখানে খুব চমৎকার দৃশ্য। আমার সাথে যে মুরব্বী আছে, মুরব্বী আপনার নাম কি?
আমাদের নাম মোহাম্মদ আবু হানিফা।
আবু হানিফ। আপনার নাম?
জি।
মোহাম্মদ আবু হানিফা। তো এই আবু হানিফা চাচা মুরব্বী মানুষ, ওনার নিজস্ব ঘোড়া, উনি সংগ্রামের পর থেকে এই ঘোড়া নিয়ে ব্যস্ত আছেন, ঘোড়ায় আরোহণ করেন।
জি
ওনার ঘোড়াতে উঠলাম, উনি খুবই আন্তরিক। এই বাগানের ভিতর যারা আসবেন এই আবু হানিফ সাহেবের সাথে যোগাযোগ করে আসবেন, উনি খুবই আন্তরিক এবং খুবই ভালো লোক। ওনার সাথে যোগাযোগ করলে পুরো শিমুল বন আপনাকে ঘোড়ার পিঠে করে চড়িয়ে ঘোরাবে। অনেক বড় এই বনটা, প্রায় একশো একর জায়গা নিয়ে এই শিমুল বন, এবং আমি এই শিমুল বনের ভেতরেই আছি। বন্ধুরা, খুব চমৎকার প্লেস, জাদুকাটা নদীর পাশেই এই শিমুল বনের অবস্থান। বিকেলে শিমুল বনের দৃশ্যটা খুব চমৎকার হয়, একদম লাল টুকটুকে রঙে ছেয়ে থাকে পুরো বাগান। এই শিমুল বনে কতগুলা গাছ আছে চাচা?
গাছ আছে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার সাতশো, অনেক গাছ।
হুম
একশো একর জায়গা না?
জি।
একশো একর জায়গায় এই শিমুল বনে তিন হাজার সাতশো শিমুলের গাছ, খুব চমৎকার। যেমন নয়নাভিরাম তেমন মনোমুগ্ধ করে জায়গা, খুবই ভালো লাগতেছে এখানে ঘুরে। বন্ধুরা, এই হচ্ছে আবু হানিফ চাচা এবং এই লাল ঘোড়া, এই বাগানের সবচেয়ে সুন্দর এবং লাল ঘোড়ার মালিকই উনি। আপনার ঘোড়ার নাম কি চাচা?
আমার নাম, ঘোড়ার নাম হলো রকেট।
রকেট। আর আপনার নাম হচ্ছে আবু হানিফা।
আবু হানিফা।
আবু হানিফা চাচার এই ঘোড়া রকেট, উনি খুবই আন্তরিক এবং খুবই ভালো লোক। আপনারা যে কেউ আসবেন এসে এই যে চাচাকে ভালো করে দেখে রাখুন, চাচাকে দেখে রাখুন। আবু হানিফ চাচা সকাল কয়টা থেকে থাকেন?
সকাল নয়টা দশটা থেকে।
সকাল নটা দশটা থেকে একবার বিকাল পাঁচটা পর্যন্ত।
হুম জি।
এই যে এই শিমুল বাগানে তিন হাজার সাতশো গাছ আছে। পরিবেশটা খুবই চমৎকার এবং ভেতরে ওয়াশরুমটাও খুব চমৎকার। ওই যে ওই পাশে ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, চমৎকার জায়গা। এই পুরো বাগান জুড়ে আপনাকে ঘোড়ার পিঠে চড়িয়ে ঘোরাবে এবং ওনার ঘোড়াটাও খুব শান্ত। আমি সাধারণত কোনো প্রাণীর পিঠে চড়ি না, আমার কাছে মায়া লাগে। আজকে প্রথম চড়লাম, তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বাহন হিসাবে একে পাঠাইছে।
জি।
তো আপনারাও আসবেন, চড়বেন, কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আমার বন্ধু কই গেল?
ও বন্ধু কই গেছেন?
এই সোহেল
ওই যে
আসো। এখন আমার এই যে বন্ধুটা, যাকে আমি ছোটতে খুবই উৎসাহী হয়েছে, এখন সে ঘোড়ার পিঠে চড়তেছে শিমুল বনের ভেতরে এসে। চলুন তাহলে।
ও ভাই, তুমি এটা তো।
বন্ধুরা, আমরা শিমুল বনের ভেতরে প্রবেশ করেছি। একেবারে জাদুকাটা নদীর পার ঘেঁষে এই শিমুল বনের অবস্থান। খুবই চমৎকার দৃশ্য। এই ফাল্গুনে টকটকে লাল হয়ে গেছে পুরো শিমুল বন। আর এই শিমুল বনের ভেতরে আপনি যদি ঘোড়া নিয়ে ঘুরতে চান, অর্থাৎ ঘোড়ায় চড়ে ঘুরতে চান, তাহলে অবশ্যই বনের ভেতরে প্রবেশ করতে হবে। অনেক দর্শনার্থী এখানে প্রবেশ করছে এবং তারা খুব উপভোগও করতেছে। বিশাল জায়গা, পুরোটাই শিমুল বন। আমরা এখন বনের একেবারে ভেতরে, যত দূর চোখ যায় সম্পূর্ণ এই শিমুল বন। মানুষের অবকাশ যাপনের জন্য খুব চমৎকার একটি জায়গা। ফাল্গুনের প্রথম দিক, ফাল্গুনের মাঝামাঝি গিয়ে সমস্ত ফুল, এই যে যত কুড়ি দেখা যাচ্ছে গাছে, সমস্ত ফুল ফুটে আসবে। তো শিমুল বনের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনারা অবশ্যই চলে আসুন সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার এই শিমুল বাগে। এই বাগানে বেশ কয়েকটা প্রজাতির শিমুল গাছ আছে। প্রজাতি কি কারণে বুঝলাম বা কিভাবে বুঝলাম, যেমন দেখুন এই দিকের ফুলগুলো হচ্ছে কমলা কালারের, আবার এই মাঝ বরাবর এই গাছের ফুলগুলো একবারে খয়েরি লাল, কিছু আছে একদম টকটকে লাল। অর্থাৎ এখানে কয়েক জাতের শিমুল ফুল বা শিমুল গাছ আছে। যেমন এই যে এই গাছের ফুলগুলো আবার একেবারে কমলা কালার, এই যে এগুলো ফুটে আছে সম্পূর্ণ কমলা কালার, কমলা, লাল, লাল খয়েরি, তিন রকমের ফুল ফুটেছে তিন রকমের গাছে। অর্থাৎ আমার দৃষ্টিতে এখানে তিন চার রকমের গাছ আছে। বাকি এই গাছ সম্বন্ধে আমার তেমন কোনো জ্ঞান নেই। যারা বৃক্ষ সম্বন্ধে জ্ঞান রাখেন একমাত্র তারাই বলতে পারবেন যে আসলে শিমুলের যে তুলো হয় কয়টি জাত হয়। তবে সৌন্দর্যের দিক দিয়ে প্রতিটা ফুলই চমৎকার। দূর থেকে লাল ফুলটা একদম আগুনের মতো দেখায়, এত পরিমাণে ফুল একসাথে ফুটে ওঠে, আগুনের মতো সুন্দর লাগে এই শিমুল বাগটা। পুরো বাগানের ভেতর দিয়ে হেঁটে বেড়াচ্ছি, চমৎকার দৃশ্য।
সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে এখান থেকে এই যে জাদুকাটা নদীর দৃশ্যটা, একবারে ধুলোয় ধূসরিত হয়ে গেছে, কুয়াশা মেঘ সবকিছু মিলিয়ে এই নদীর পাড়ের অঞ্চলটা শিমুল বাগানের পাড় ঘেঁষে চমৎকারভাবে আবৃত হয়ে গেছে। আমরা এখন শিমুল বনের পশ্চিম সাইডে চলে এসেছি। এই সাইডে গভীরতা বেশি, অনেক গাছ এখনো কুড়ি হয়েছে, ফুল ফোটেনি। তবে আশা করতেছি দু তিন দিনের ভিতরে সমস্ত গাছে ফুল ফুটে পুরো গাছ ছেয়ে যাবে। এই শিমুল বাগানের পূর্ব পাশ ঘেঁষে জাদুকাটা নদী বয়ে গেছে। এইখানকার দৃশ্যটা চমৎকার, বসার জায়গা তৈরি করা আছে। এখানে বসে যদি এই দৃশ্য দেখেন অবশ্যই আপনার মন ভরে যাবে। এই চমৎকার দৃশ্য সৌন্দর্য মনকে রাঙিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যেমন শিমুল গাছের রাঙানো লাল ফুল, তেমন নদীর দৃশ্য এখান থেকে মনকে একেবারে ছুঁয়ে যায়। যারা প্রকৃতিকে খুব কাছে থেকে উপভোগ করতে চান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের আমন্ত্রণ জানাচ্ছি এই শিমুলবাগে আসার জন্য। এই শিমুলবাগ থেকে একেবারে পূর্ব সীমান্তে চলে এসেছি। এখান থেকে একদম স্পষ্ট করে দেখা যাচ্ছে জাদুকাটা নদী। নদীর এই অঞ্চলটা যে ঘরবাড়িগুলো ছিল পাহাড়ি ঢলে বিলীন হয়ে গেছে এবং কিছু অংশ চমৎকারভাবে এখনো দৃশ্যমান হয়।
এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য দেরি না করে আজই চলে আসুন বন্ধুরা। মুসাফির কালেকশন থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।